ইপিএফে যোগ দেওয়ার যে সময়সীমা তা কিন্তু বাড়ানো হয়েছে। বর্তমান পত্রিকায় আজ লেখা হয়েছে, কেন্দ্রীয় সরকারের কর্মী ও আধিকারিকদের ইউনিফাইড পেনশন স্কিমের সুবিধা নিতে অপশান দেওয়ার সময়সীমা তিরিশ নভেম্বর পর্যন্ত বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। তার পরিপ্রেক্ষিতে এ রাজ্যে কর্মরত সর্বভারতীয় ক্যাডারের আধিকারিকদের এই সুবিধা দিতে রাজ্য অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছে। কয়েক বছর আগে কেন্দ্রীয় সরকার তার আধিকারিক ও কর্মীদের জন্য ন্যাশনাল পেনশন স্কিম চালু করে। দু হাজার চার সাল থেকে কাজে যোগ দেওয়া কর্মী ও আধিকারিকদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হয়। এনপিএস তহবিলে কর্মী ও সরকার উভয়ের টাকা জমা পড়ে, সেখান থেকে পেনশন দেওয়ার ব্যবস্থা চালু হয়। কিন্তু এই পেনশনে ডিএ সহ অন্যান্য কিছু সুবিধা না থাকার জন্য কর্মীমহল থেকে অনেক দিন ধরে আপত্তি উঠছিল। এর পরিপ্রেক্ষিতে ইউপিএস চালু করে কেন্দ্র। ইচ্ছুক কর্মী ও আধিকারিকদের ইউপিএসে যোগ দেওয়ার জন্য প্রথমে গত জুন পর্যন্ত অপশান দেওয়া হয়, তারপর তা বাড়িয়ে সেপ্টেম্বর করা হয়, এখন তা আরও বাড়িয়ে নভেম্বর করা হলো। প্রসঙ্গত, দেশের অনেক রাজ্য সরকার এনপিএস স্কিমে যোগ দিলেও পশ্চিমবঙ্গ তাতে সামিল হয়নি। রাজ্য সরকারের কর্মী ও রাজ্য ক্যাডারের আধিকারিকদের জন্য ডিএ সহ পেনশন দেওয়ার ব্যবস্থা চালু আছে, অর্থাৎ পুরনো যে পেনশন ব্যবস্থা তা কিন্তু চালু আছে। এবং এখানে একটা কথা বলা যায় যে বেশ কিছু রাজ্য সরকার কিন্তু আবার এই পশ্চিমবঙ্গের মধ্যে পুরনো যে পেনশন ব্যবস্থা, অর্থাৎ শেষ যে স্যালারি হয় তার অর্ধেক টাকা তারা কুড়ি বছর মোটামুটি চাকরি করলে অর্ধেক টাকা তারা পেনশন পান। এবার যদি চাকরির সময়সীমা কমে যায়, পনেরো বছর হয়ে যায়, তাহলে সেইভাবে ডিডাকশন হয় এবং যদি দশ বছর চাকরি করেন তাহলেও পেনশনটা পাবেন, কিন্তু পেনশন অবশ্যই অনেকটা কমে যাবে। তো যাই হোক, এই ধরনের রুলস তো রয়েছে, পেনশন নিয়ম রয়েছে। তো ইউপিএসএ অর্থাৎ ইউনিফাইড পেনশন স্কিমে যোগ দেওয়ার সুযোগ দেওয়ার জন্য কিন্তু তিরিশ নভেম্বর পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত খবরের জন্য এই চ্যানেলে নজর রাখুন।